আজকে আমি চিরতা মাদার টিংচার সম্পর্কে আলোচনা করব। পুরনো জ্বরে চিরতা মাদার টিংচার খুব ভালো কাজ করে। পুরনো জ্বর অর্থাৎ জীর্ণ জ্বর, ঘুষঘুষে জ্বর, এই ক্ষেত্রে এটা খুব ভালো ওষুধ। যে লক্ষণগুলো থাকলে চিরতা মাদার টিংচার ব্যবহার করা যায়, এখন আমি সেই সম্পর্কে আলোচনা করছি। সমস্ত মাথার ভেতর ব্যথা, কপালে টানবোধ, মাথায় শীত শীত ভাব, সেই সঙ্গে চোখের একটা সমস্যা দেখা যায়, চোখে জ্বালা ভাব এবং চোখের সাদা অংশের শিরাগুলো লাল হয়ে যায়। সেই সঙ্গে নাক শুকনো, কিন্তু হঠাৎ করে হাঁচি শুরু হয় এবং নাক থেকে চোখ থেকে জল পড়া, এই লক্ষণগুলি থাকে। সেই সঙ্গে প্রতিদিন সকালে মুখে দুর্গন্ধ হওয়া এবং মুখের ভেতর কোনো স্বাদ নেই, এইরকম অনুভূতি থাকে। সেই সঙ্গে পেটে গ্যাস হওয়া এবং দিনে 2 থেকে 3 বার নরম মল বা সফট স্টুল, এই লক্ষণটি থাকে। সেই সঙ্গে লিভার এবং স্প্লিনে ব্যথা এবং লিভার বড় হওয়া বা এনলার্জ লিভার, এই লক্ষণটিও থাকে। সেই সঙ্গে কিডনির একটা লক্ষণ দেখা যায়, ডান দিকে কিডনিতে ব্যথা, এই লক্ষণটি থাকতে পারে। সেই সঙ্গে ইউরিনে জ্বালা এবং ইউরিন ক্লিয়ার ঠিকমতো না হওয়া এবং ইউরিনের কালার লালচে হওয়া। এবং এক্সট্রিমিটিসের লক্ষণের ক্ষেত্রে দেখা যায় যে পায়ে চিবোনো ব্যথা, হাড়ের ভেতর ব্যথা যেন বিদ্যুৎ চমকাচ্ছে এবং চাপ দিলে আরাম বোধ, এই লক্ষণটি থাকে। এবং জ্বরের লক্ষণের ক্ষেত্রে দেখা যায় জ্বর আসলে কিছুক্ষণ স্থায়ী থাকে, মোটামুটিভাবে 1 ঘন্টা উষ্ণ অবস্থা এবং শীত ভাব থাকে, এরপর ঘাম দিয়ে জ্বর ছেড়ে যায়। উষ্ণ অবস্থায় পিপাসা খুব কম থাকে, সেই সঙ্গে গা বমি বমি ভাব এবং পিত্ত মিশ্রিত শ্লেষ্মা বমি হওয়া, এই লক্ষণটি থাকে। এবং জ্বর আসার নির্দিষ্ট কোনো সময় নেই, যদি সকালের দিকে জ্বর আসে তাহলে জ্বর খুব প্রবল হয় এবং যদি দুপুর 2টো থেকে 4টের মধ্যে জ্বর আসে তাহলে ঘুষঘুষে জ্বর হয়। কখনো জ্বর কিন্তু শেষ রাত্রেও আসতে পারে। জ্বরের এই লক্ষণটা কিন্তু চিরতা মাদার টিংচারে থাকবে এবং এইটা কিন্তু মনে রাখতে হবে যে জ্বর আসার ধরনটা কীরকম। এইভাবে দীর্ঘদিন ধরে যখন ঘুষঘুষে জ্বর হতে থাকে সেই ক্ষেত্রে চিরতা মাদার টিংচার খুব ভালো কাজ করবে। এই সমস্যাগুলো থাকলে চিরতা মাদার টিংচার 5 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার খাওয়া যায় এবং জ্বরের সময়ে 5 থেকে 10 ফোঁটা 1 ঘন্টা অন্তর 3 থেকে 4 বার প্রয়োগ করলেই জ্বরের প্রকোপ কমে আসে এবং এরপর অল্প মাত্রায় খেতে হয়। তবে যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই সরাসরি চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই ওষুধ খাওয়া উচিত। এই কারণে আপনারা আপনাদের সমস্যার চিকিৎসার জন্য যে কোনো হোমিওপ্যাথিক চিকিৎসককে আপনারা দেখিয়ে নিতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা আপনাদের সমস্যা জানিয়ে চিকিৎসা বা পরামর্শ নিতে পারেন। আজকে আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।